হ্যালো, কথা বলো। ঠিক আছে আপু,
আসলে চমৎকার, বেবিরা কিন্তু এটা দেখে খেলবে।
এটা আপনি যাই বলবেন ওইটাই আপনার রিপিট করবে। এটা শুধু আপনার চার্জ দিবেন আর ইউজ করবেন। আপনার বাচ্চাদের ভিজা টিস্যু, যেটা আপনার ফেস আপনার সব কিছু আপনি ইউজ করতে পারবেন, ছোট বড় সবাই। এটা হলো আপনার ফ্রেশ কোম্পানির হ্যাপি ন্যাপি।
ফ্রেশ। এক প্যাকেটে কতগুলো থাকে?
জি, এটা এক প্যাকেটে হলো আপনার 120 পিস থাকবে।
120 পিস।
জি জি,
প্রিন্টের ভিতরে যেগুলো সবগুলোই তো হচ্ছে আপনার কটন হবে, তাই না?
প্রত্যেকটাই আপু কটন।
আর কাপড়গুলো আমরা একটু ধরে দেখি কি সফট কাপড়গুলো, জাস্ট
এটা হলো আপনার সাইডে আপনার আপু, এটা হলো আপনার এখন মার দেওয়া আছে। এটা ওয়াশ যখন করবেন একদম পাতলা হয়ে যাবে, আপনার মনে হবে না যেটা আপনার একটি সুতি কাপড়। এটা হলো একটি আপনার বিফ গলার লোলদানি।
বিবস বলে, অর্থাৎ বেবিদের একটি লোলদানি।
এই যে এইভাবে আপনার লেগে দিবেন, তখন আপনার বাচ্চাকে আপনার দুধ বা আপনার যে কোনো কিছু খেলে আপনার বাচ্চা আপনার বুকে ঠান্ডাটা লাগবে না, বা আপনার বুকে আপনার বাচ্চা লালাটা পড়বে না, যাতে আপনার ঠান্ডাটা না লাগে।
খাবারটা যে, হ্যাঁ, ঠান্ডাটা লাগবে না বা খাবারটা গায়ে লাগবে না।
এ পাশে আপনার একটি আবরণ ইয়া দেওয়া আছে আপনার এলাস্টিক টাইপের, ওয়াটারপ্রুফ, এটা ফাটবে না, লং টাইম আপনি ইউজ করতে পারবেন।
এটা তো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ টাইপের,
এটা কালার হয় আপনার তিনটা। বাথ টাওয়াল নেবেন কার্টুন ছাড়া তাদের জন্য।
এটা কিন্তু সফট হবে অনেক।
জি, একদম সফট।
আমরা যে সিঙ্গেল কম্বলে যে কাপড়গুলো ইউজ করে থাকি একদম কিন্তু ওরকম সফট রয়েছে,
জি জি জি, এটা সফট। এটা কালার হবে আপনার পেস্ট কালার হবে, এই অ্যাশ কালার হবে, আর হলো আপনার পিঙ্ক কালার হবে।
পিঙ্ক কালার হবে।
জি, নকশি কাঁথা।
আচ্ছা, নকশি কাঁথা রয়েছে এখানে,
এটা হলো একদম ছোট সাইজ, এই যে দেখেন একদম ছোট সাইজের মধ্যে।
একদম ছোট সাইজে কিন্তু হাতে কাজ করা, খুব সুন্দর করে নকশা করা আছে, একদম সিম্পল।
জি জি, এক একটা এক এক ডিজাইনের মধ্যে। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন।
ওয়াও, চমৎকার কিন্তু ডিজাইনটা, একদম ফুলের ওয়ার্ক করা রয়েছে এখানে, ফ্লোরাল ডিজাইন।
জি, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। ছোটর মধ্যে হলে কি আপু, এটা হলো আলাদা আলাদা ডিজাইন।
এটাও কিন্তু চমৎকার, আমরা একটু দূর থেকে দেখাই। এটা দুই
এই এক একটা এক এক ডিজাইন হবে। এটা 12টা উপর আপনার কালার হবে। এই প্রত্যেকটা ডিজাইন আপনার যেটাই নেন এখন, আর আপনার যেই সাইজই নেন প্রাইস একটাই থাকবে।
কাপড়গুলো একটু ধরে দেখি আমরা, একই থাকবে।
জি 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 জি, একদম সুতি কাপড়ের মধ্যে, একদম পাতলার মধ্যে।
কাপড়গুলো কিন্তু যথেষ্ট সফট আছে, বেবিদের স্কিনের জন্য কিন্তু খুবই ভালো হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম মাল্টিপ্লাস টিভিতে। রাইট now আমরা আছি স্বপ্না বেবি মার্টে এবং আমাদের সাথে আছেন অনিক ভাই। কি অবস্থা অনিক ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে নাকি নিউ বর্ন বেবির, আর অর্থাৎ একটা বেবি জন্মানোর পর থেকে যেই সকল জিনিসপত্র লাগে সেগুলো নাকি আমাদেরকে দেখাবেন এবং সুলভ মূল্যে।
জি জি, আজকে জি জি, আজকে হলো আপনার নিউবর্ন বাচ্চাদের আপনার প্রয়োজনীয় আপনার যেগুলো আপনার নিউবর্ন হওয়ার পর আপনার যা যা লাগে ওইগুলো জাস্ট একটা আইডিয়ার ক্ষেত্রে আমরা জাস্ট আপনাদেরকে দেখাই দিব। এগুলো ছাড়া আপনার অনেক প্রয়োজন হয়, যারা আপনার আমাদেরকে নক করলে আমাদের বেবি লিস্ট আছে, ওই লিস্ট অনুযায়ী আপনার দিতে পারবেন। জাস্ট অনেকে হলো আপনার নাম জানে না বা অনেক জিনিস হলো আপনার বুঝতে পারে না, তাদের জন্য আজকে আমরা শর্ট একটা ভিডিও দিব
আচ্ছা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা এটা ক্লিয়ারলি জানতে পারবো যে একটা বেবির আসলে কি কি লাগে জন্মানোর পর পর।
কি কি লাগে। জি, তো আজকে সর্বপ্রথম আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হলো আপনার একটা নিমা, একদম আপনার হাতের কাজের উপরে।
আচ্ছা, তো শুরু করা যাক।
যে দেখেন হাতের আপনার একটা ডিজাইন করা আছে, হাতের কাজ। এটা হলো পিছনে জি, পিছনে আপনার ফিতা সিস্টেম।
সুন্দর একটা সুতোর কাজ করা আছে,
এটা অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। এটার পার পিস পড়বে হলো আপনার 15 টাকা করে, 15 টাকা করে।
15 টাকা করে। এত কম দামে ভাই কি বলেন? আমরা সাধারণত কোথাও নিমা কিনতে গেলে সেটার দাম 300-400 থেকে এরকম পড়ে থাকে,
জি জি ভাই, আপু সর্বনিম্ন বাচ্চাদের আপনার জিনিস কিনতে গেলে আপনি যদি ভালো কোয়ালিটির যদি নিতে চান, তারপর আপনার মিনিমাম নিমা নিতে গেলে আপনার 25 টাকা পার পিস লাগে। বাট আমরা হলো আপনার অনেকের আপনার বাজেট হয় না, তাদের জন্য আপনার ভালো মানের মধ্যে আপনার কমের মধ্যে আপনার দিতে চাচ্ছি।
কম বাজেটের মধ্যে।
জি, তো এগুলো আপনার সুতি কাপড়, পিওর সুতি কাপড়।
আচ্ছা, এগুলো তো সুতি তাই না? কটন হবে 100%। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার রং উঠবে না, কোনো কিছু হবে না। এটা আপনার রাফ ইউজ করতে পারবেন, ওয়াশের পর আপনার একদম কটন আপনার একদম সফট হয়ে যাবে।
সফট হয়ে যাবে।
জি
গরমের জন্য কিন্তু এগুলো ভালো, গরমে কিন্তু বেবিদের জন্য পরাইতে অনেক সুবিধা হয়, গরমটা খুব কম লাগে।
জি জি, এটা পার পিস পড়বে হলো আপনার 15 টাকা করে।
আচ্ছা, এগুলো তো 15 টাকা করে।
অনেকগুলো ডিজাইন আছে, অনেক কালার আছে, নক করলে আমরা দেখা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে ওইটা হলো আপনার এক কালারের মধ্যে, যেটা আপনার সাইডে আপনার বর্ডার করা আছে, সাথে আপনার একটা এমব্রয়ডারি কাজ করা আছে।
এক কালারের ভিতর এমব্রয়ডারির কাজ করা হয়, 6টা কালার।
এটা কালার হবে 6টা, 6টা।
এগুলো তো নিউ বর্ন বেবি তাই তো?
এটা নিউবর্ন বেবির জন্য। এটা হলো সামনে বোদাম সিস্টেম, সামনে বোদাম সিস্টেম। এটা কালার হবে আপনার 6টা। নক করলে আমরা আপনাকে দেখা দিতে পারবো।
6টা কালার।
জি,
কালারগুলো আমরা একটু এক এক করে দেখি। এখানে বেবি পিঙ্ক রয়েছে, এখানে একটা ই কালার রয়েছে, বিস্কিট কালার, প্লাস হচ্ছে এখানে পিঙ্ক রয়েছে,
বেবি পিঙ্ক আছে, তারপর আপনার আকাশি কালার আছে।
আকাশি কালার রয়েছে।
এটার পার পিস পড়বে হলো আপনার 22 টাকা করে,
আমরা একটু দেখাই, এগুলোর পার পিস কিন্তু ভিউয়ার্স 22 টাকা, 22 টাকা।
22 টাকা করে, 22 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা দেখবো কোনটা।
অনেকে অনেক দামে বিক্রি করে, বাট আমরা হলো আপনার হোলসেল রেটে দিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার যেটা থাকবে আপনার বল প্রিন্টের মধ্যে।
ভাই, এটা তো অবিশ্বাস্য দাম বলে, মাত্র 15 টাকা দিয়ে নিমার প্রাইস শুরু হচ্ছে। ভাবা যায় এগুলো?
জি জি জি। তারপর হলো আপনার বল প্রিন্টের মধ্যে দিব, যেটার কালার হবে আপনার 4টা, 4টা কালার থাকবে।
4টা কালার হবে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হবে অনলি আপনার 26 টাকা, অনলি 26 টাকা করে।
26 টাকা করে। এটার কিন্তু 4টা কালার হবে,
জি, 4টা কালার হবে। এটার প্রাইস পড়বে 26 টাকা করে, 26 টাকা।
26 টাকা করে।
তারপর আপনার যেটা থাকবে এটা হলো আপনার সাদার মধ্যে আপনার স্টার স্টার প্রিন্ট করা।
প্রিন্টের ভিতরে যেগুলো সবগুলোই তো হচ্ছে আপনার কটন হবে তাই না?
জি, প্রত্যেকটাই আপু কটন।
আর কাপড়গুলো আমরা একটু ধরে দেখি কি সফট কাপড়গুলো জাস্ট।
এটা হলো আপনার সাইডে আপনার আপু, এটা হলো আপনার এখন মার দেওয়া আছে। এটা ওয়াশ যখন করবেন একদম পাতলা হয়ে যাবে, আপনার মনে হবে না যেটা আপনার একটি সুতি কাপড়, এটা এত সফট হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাপড়টা ধরলেই বোঝা যাচ্ছে।
এটার প্রাইস পড়বে হলো আপনার 35 টাকা, 35 টাকা করে।
35 টাকা করে
অনেকে আপনার নিমার মধ্যে চাচ্ছেন যে প্যান্ট সহ, আপনার প্যান্ট সহ আমরা নিয়ে আসি।
প্যান্ট সহ। আচ্ছা আচ্ছা, সেট যেটাকে বলে থাকি আমরা নিমার সেট,
জি জি জি, নিমার সেট। এই যে দেখেন, এটা হলো আপনার সাইডে হলো আপনার প্রিন্ট করা, প্লাস আপনার একটা আপনার বর্ডার দেওয়া আছে লেসে।
সুন্দর বর্ডার করে একটা ডিজাইন করা রয়েছে এটাতে।
জি, এটা প্রত্যেকটার সাথে আপনার এই যে প্যান্ট আছে, এই যে দেখেন সেম কালারের একটা প্যান্ট নিউবর্ন বাচ্চাদের জন্য।
প্যান্ট গুলো কিন্তু চমৎকার, খুব সুন্দরভাবে কিন্তু সাইডে ওয়ার্ক করা রয়েছে।
জি জি, এটার পার পিস পড়বে হলো আপনার 120 টাকা, 120 টাকা করে।
120 টাকা করে। এটার কালার কয়টা হবে?
এটার কালার হবে আপনার 4টা।
4টা কালার। আমরা একটু দেখি আসলে কি কি কালার হবে।
এই যে দেখেন গোলাপি কালার আছে, তারপর আপনার সবুজ আছে, তারপর আপনার আকাশি আছে, আরেকটা হলো আপনার হলুদ কালার হয়, হলুদ কালার হয়।
হলুদ কালার হয়। আচ্ছা আচ্ছা, আমরা জেনে নিলাম। এটা কিন্তু চারটা কালার হবে।
জি জি, চারটা কালার হবে।
পার পিস কত বলছেন ভাই?
120 টাকা, 120 টাকা করে।
120 টাকা করে।
তারপর যেটা থাকবে আপনার থাইল্যান্ডের,
থাইল্যান্ডের, আচ্ছা, ইম্পোর্টেড বাইক।
জি, এটা আপনার হলো পিছনে ফিতা সিস্টেম, পিছনে ফিতা সিস্টেম। এটা হলো আপনার চারটা কালার হবে। এই যে দেখেন 1 2 3 4। এটা হলো সুতি কাপড়ের মধ্যে একদম সফট হয়ে যাবে, ইনুটিকা কাপড়ের মধ্যে। এটা পার পিস পড়বে হলো আপনার 90 টাকা করে।
এখানে কিন্তু সুন্দর লোগোতে লেখা আছে মেড ইন থাইল্যান্ড।
জি জি, এগুলো আপু দেশীয় আছে, ওইগুলো নিলে আপনার 70 টাকা করে পড়বে।
70 টাকা। আর এটা কত?
জি, বাট এটা হলো আপনার 90 টাকা থাইল্যান্ডেরটা।
90 টাকা করে। আচ্ছা,
আর যদি দেশি আলম সেটটি নেন ওইগুলো আপনার 70 টাকা আছে, 60 টাকা আছে, 50 টাকা আছে।
50 টাকা আছে।
জি, তারপর জি জি, এটার কালার হবে চারটা।
চারটা কালার হবে তাই তো? এ একটা কালার রয়েছে, এ একটা রয়েছে, এ একটা রয়েছে।
জি, তারপর আপনার দেখাবো হলো আপনার থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের মধ্যে। এটার কালার হবে আপনার তিনটা, এই যে তিনটা কালার।
গেঞ্জি কাপড়, তিনটা কালার। এখানে কিন্তু ইয়েলো রয়েছে, ব্লু রয়েছে এবং বেবি পিঙ্ক রয়েছে, সাদার ভিতর প্রিন্টেড।
জি, এটা হলো সাদার মধ্যে আপনার এই বর্ডারটা, এর প্রিন্টেডটা কালারটা চেঞ্জ হবে। এটার পার পিস পড়বে হলো আপনার 85 টাকা, 85 টাকা থাইল্যান্ডের গেঞ্জি কাপড়।
জি জি, এটার 85 টাকা করে।
তারপর আপনার যেটা থাকবে এটা হলো আপনার মাস্ট বি লাগবে নিউবর্ন বাচ্চাদের জন্য। আর কিছু আপনার নেন আর না নেন, অনেকে ন্যাপি বলে, অনেকে আপনার লিঙ্কটি বলে, যেটা আপনার একদম 90 দশকের থেকে আপনি এটা চলে আসতেছে।
নেপি বলে যেটাকে,
জি, এটার কালার হবে আপনার 6টা, 6টা কালার হবে।
একদম 6টা কালার হবে।
এটা পার পিস পড়বে হলো আপনার 15 টাকা করে। বাট যারা আপনারা 12 পিস মানে এক ডজন নেবেন তাদের জন্য হলো আপনার এক ডজনের দাম পড়বে হলো আপনার 170 টাকা। জি, আর যদি আপনার খুচরা নেন তাহলে আপনার 15 টাকা পড়বে, তার মানে আপনার ডজন পড়তেছে 180 টাকা।
170 টাকাতে এক ডজন নেপি।
ওই ক্ষেত্রে যদি ডজন নেন 170 টাকা, 10 টাকা আপনার লেস পাচ্ছেন।
এই সেম প্রোডাক্ট গুলোই আপনি যদি আড়ং বা ব্র্যান্ডেড কোনো শোরুমে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রত্যেকটার জন্য 100+ গুনতে হচ্ছে।
100 প্লাস আপনি নর্মাল যদি আপনার কোনো আপনার নিউ মার্কেটে অন্য শপে যান আপনার 20 টাকা করে মিনিমাম আপনার বিক্রি করবে। এটা আপনার মাস্ট বি।
হ্যাঁ, সেটা তো দেখলাম।
জি
এটাই বললাম যে আপনি এখান থেকে একই কাপড় কিন্তু সেম, শুধুমাত্র একটা লোগো লাগানো থাকবে, এটাতে লোগো নেই, এটাই শুধুমাত্র পার্থক্য এখানে।
জি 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 জি। তারপর আপনার যেটা থাকবে এটা হলো একটি আপনার বিফ গলার লোলদানি।
বিবস বলে, অর্থাৎ বেবিদেরকে লোলদানি,
এই যে এইভাবে আপনার লেগে দিবেন, তখন আপনার বাচ্চাকে আপনার দুধ বা আপনার যে কোনো কিছু খেলে আপনার বাচ্চা আপনার বুকে ঠান্ডাটা লাগবে না, বা আপনার বুকে আপনার বাচ্চা লালাটা পড়বে না, যাতে আপনার ঠান্ডাটা না লাগে।
খাবারটা যে, হ্যাঁ, ঠান্ডাটা লাগবে না বা খাবারটা গায়ে লাগবে না।
এ পাশে আপনার একটি আবরণ ইয়া দেওয়া আছে আপনার এলাস্টিক টাইপের ওয়াটারপ্রুফ, এটা ফাটবে না, লং টাইম আপনি ইউজ করতে পারবেন।
এটা তো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ টাইপের।
এটা কালার হয় আপনার তিনটা।
তিনটা কালার।
জি, এই যে আকাশি, হলুদ, গোলাপি, প্রত্যেকটার সাথে আপনার আলাদা আলাদা প্রিন্ট হবে, আলাদা আলাদা প্রিন্ট হবে।
আচ্ছা, এখানে কিন্তু তিনটা কালার রয়েছে, আলাদা আলাদা প্রিন্টের।
এটার পার পিস পড়বে হলো আপনার 60 টাকা, 60 টাকা।
60 টাকা করে। আচ্ছা,
এটা বড় সাইজ যদি নেন বড় সাইজে দেওয়া যাবে, বড় সাইজের প্রাইস পড়বে হলো 80 টাকা।
80 টাকা।
তারপর আপনার যেটা থাকবে আপনার ক্যাপটল একটি, যেটা আপনার বাচ্চা বাইরে গেলে আপনার পেঁচা নিতে হবে, কারণ অনেক সময় তো আপনার বাচ্চা আপনার নর্মালি নিয়ে যাওয়া যায় না হসপিটালে।
এটা অনেক সফট মনে হচ্ছে,
এটা একদম পাতলার মধ্যে, যেহেতু গরম।
একদম সফট, জাস্ট ধরলেই বোঝা যাইতেছে কতটা সফট।
জি জি, এটা এখানে আপনার একটা আপনার মাথা থাকবে, এখানে একটা আপনার লোগো দেওয়া আছে।
এখানটাতে মাথা I think,
এটা হলো আপনার নর্মালের মধ্যে যারা চাচ্ছেন যে কিছুদিন ইউজ করবেন তাদের জন্য, হসপিটালের, যে এটা হসপিটালের জন্য,
মানে নিউ বর্ন বেবি হসপিটালে। হ্যাঁ, সফট রয়েছে কিন্তু নিউ বর্ন বেবিদের জন্য একদম পারফেক্ট।
যে এটা হসপিটালে আপনার অনেক সময় কাজে আসে, কারণ হসপিটালের জিনিস তার বাসায় এসে আপনি ইউজ করতে পারবেন না, ওই ক্ষেত্রে হলেও এটা আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই
এটার প্রাইস পিস পড়বে হলো আপনার 120 টাকা অনলি।
একটা বিষয়। এটার কয়টা কালার হবে ভাই?
এটার কালার হবে তিনটা, তিনটা।
তিনটা কালার। আচ্ছা,
তারপর আপনার যদি এর থেকে যখন আপনার বাসায় এসে ইউজ করবেন তখন আপনি একটু বেটার নিতে পারেন। এই যে, জি ওইটা থেকে আপনি একটু ভালো, এই যে দেখেন এটার আপনার কার্টুনটা খুবই সুন্দর।
এটাও কিন্তু সফট, দেখি এটাতেও কিন্তু কার্টুন ওয়ার্ক করা রয়েছে।
জি এটা 100% কটন।
সুইট বেবিদের জন্য কিন্তু সুইট সুইট কাপড় রয়েছে এখানে।
জি এটার কালার হবে আপনার তিনটা, আকাশি, হলুদ, গোলাপি। এটা পার পিস পড়বে হলো আপনার 250 টাকা, 250 টাকা।
250 টাকা করে।
তারপর অনেক আপু হলো আপনার চাচ্ছেন যে বাথ টাওয়াল নেবেন কার্টুন ছাড়া, তাদের জন্য।
এটা কিন্তু সফট হবে অনেক।
জি একদম সফট।
আমরা যে সিঙ্গেল কম্বলে যে কাপড়গুলো ইউজ করে থাকি একদম কিন্তু ওরকমই সফট রয়েছে।
জি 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 এটা সফট। এটা কালার হবে আপনার পেস্ট কালার হবে, এই অ্যাশ কালার হবে, আর হলো আপনার পিঙ্ক কালার হবে।
পিঙ্ক কালার হবে।
জি এটা পার পিস পড়বে হলো আপনার 220 টাকা, 220 টাকা।
আচ্ছা, 220।
আর যদি আপনার বলেন যে না ভাই আমার কম দামিটা লাগবে, এই যে কম দামিটা হলো আপনার কার্টুন সহ হবে।
কার্টুন সব
এটার কালার হবে চারটা।
চারটা কালার দেখতে পাচ্ছি আমরা।
জি এটা, জি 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 এটা এক সাইড হলো কার্টুন করা, এক সাইড কার্টুন ছাড়া।
সবগুলা কিন্তু সেম ডিজাইন হবে, শুধুমাত্র কালার ভিন্ন হবে, তাই তো? চমৎকার ওয়ার্ক করা রয়েছে কিন্তু উপরে, এক পাশ একদম ই থাকবে।
এটা পার পিস পড়বে হলো আপনার 180 টাকা, 180 টাকা।
180। আচ্ছা, কালার চারটা আমরা একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
এই যে কালার দেখেন,
এখানে চারটা কালার রয়েছে, এই যে স্কাই ব্লু রয়েছে, ইয়েলো রয়েছে, এন্ড হচ্ছে আপনার কমলা কালার, যেটাকে আমরা অরেঞ্জ কালার বলে থাকি,
কম, এটা হলো আপনার মানে অরেঞ্জ কালার আর হলো আপনার গোলাপি কালার।
গোলাপি কালার রয়েছে,
তারপর আপনার যেটা লাগবে এটা হলো আপনার কাঁথা, নকশি কাঁথা।
নকশি কাঁথা রয়েছে এখানে,
এটা হলো একদম ছোট সাইজ, এই যে দেখেন একদম ছোট সাইজের মধ্যে।
একদম ছোট সাইজে কিন্তু হাতে কাজ করা, খুব সুন্দর করে নকশা করা আছে, একদম সিম্পল।
জি জি এক একটা এক এক ডিজাইনের মধ্যে। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
ওয়াও, চমৎকার কিন্তু ডিজাইনটা, একদম ফুলের ওয়ার্ক করা রয়েছে এখানে, ফ্লোরাল ডিজাইন।
জি প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে। ছোটর মধ্যে হলে কি আপু, এটা হলো আলাদা আলাদা ডিজাইন,
এটাও কিন্তু চমৎকার, আমরা একটু দূর থেকে দেখাই। এটা
এই এক একটা এক এক ডিজাইন হবে। এটা 12টা উপর আপনার কালার হবে। এটা পার পিস পড়বে হলো আপনার 60 টাকা, অনলি 60 টাকা।
260 টাকা করে। আচ্ছা,
যদি এর থেকে একটু বড় নিতে চান তাহলে আপনার এটা নিতে পারেন, যদি একটু বড় নিতে চান।
এটাও কিন্তু খুবই চমৎকার কাজটা আমরা দেখতে পাচ্ছি, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে।
জি এগুলো এক একটা আপু এক একটা। এই যে দেখেন এটা হলো আপনার কালোর মধ্যে।
এটা কিন্তু কোটেড রয়েছে, কোটিং ডিজাইনের ভিতরে কিন্তু সুন্দর, ব্ল্যাক এর ভিতরে হচ্ছে রেড কালার ডিজাইন রয়েছে শুধু।
জি এটা হলো আপনার বেবি পিঙ্কের মধ্যে।
এটাও কিন্তু চমৎকার রয়েছে, বেবি পিঙ্কের ভিতরে কিন্তু ফ্লোরাল ওয়ার্ক করা রয়েছে, সম্পূর্ণ কাজটা কিন্তু হাতের করা।
জি এটা এই যে দেখেন এক একটার মধ্যে এক একটা ডিজাইন থাকবে।
এই যে
আচ্ছা, আমরা একটু দেখাই দূর থেকে।
এইগুলো প্রাইস পড়বে হলো আপনার 90 টাকা, 90 টাকা।
90 টাকা করে।
আর যদি বলেন যে এর থেকে বড় লাগবে, এর থেকে বড় নিতে পারেন। এটা পড়বে হলো আপনার 100 টাকা।
আচ্ছা, আমরা একটু দূর থেকে দেখাই, আসলে খাতাগুলো আর কি না দেখলে বুঝতে পারবো না।
জি,
সুন্দর একটা ডিজাইন,
এটা হলো আপনার 100 টাকা। আরো যদি গর্জিয়াস আরো বড় লাগে, তারপর আমাদের এখানে আপনার আরো ডিজাইন আছে, আরো কোয়ালিটি আছে।
100 টাকা করে।
এগুলো ছাড়া আপনার আরো কাঁথা আসতেছে, যেগুলো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে পেরে যাবেন।
আচ্ছা, আমরা যে স্যাম্পল গুলো দেখে নিলাম যে কিরকম কি দাম রেঞ্জটা হতে পারে।
জি, তারপর আপনার যেটা থাকবে এটা হলো আপনার একটি ফতুহা।
ফতুয়া। আচ্ছা, এটা কয় মাস পর্যন্ত পড়তে পারবে?
জি, এইটা হলো আপনার 0 থেকে আপনার 1 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
এটা তো বড় মনে হচ্ছে 1 বছর পর্যন্ত।
আমাদের কাছে আপনার 0 থেকে 1 বছর পর্যন্ত আপনার ফতুয়া পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, তার প্যান্টও থাকবে।
সাথে কিন্তু প্যান্টও থাকতেছে একদম সেট সমেত।
এই যে দেখেন, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন নিয়ে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই প্রত্যেকটা ডিজাইন আপনার যেটাই নেন এখন, আর আপনার যেই সাইজই নেন, প্রাইস একটাই থাকবে।
কাপড়গুলো একটু ধরে দেখি আমরা, একই থাকবে।
জি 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 জি, একদম সুতি কাপড়ের মধ্যে, একদম পাতলার মধ্যে।
কাপড়গুলো কিন্তু যথেষ্ট সফট আছে, বেবিদের স্কিনের জন্য কিন্তু খুবই ভালো হবে।
আপনার যেই ডিজাইনই নেন আমাদের কাছে অনলি পাবেন 280 টাকা করে ফতুয়া, 280 টাকা।
মাত্র 280 টাকাতে প্যান্ট শার্টের।
আপনার যেই সাইজ আর যেই কোয়ালিটি যেটাই নেন 280 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার থাকবে, যেহেতু গরম, আপনার মেগি হাতা আপনার গেঞ্জি সেট। এই যে আমি দেখাই দিই একটা, এই যে দেখেন প্যান্ট সহ আপনার মেগি হাতার মধ্যে গেঞ্জি, গেঞ্জি কাপড়।
এটা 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 গেঞ্জি কাপড়ের ভিতরে, তাই না?
জি, একদম পাতলার মধ্যে কিন্তু আপু। এই দেখেন আমার হাত দেখা যাচ্ছে।
একদম সফট। হ্যাঁ, আমি দেখে বুঝতে পারছি যে এটা অনেক সফট হবে।
জি, এটা কালার হবে আপনার তিনটা।
তিনটা কালার। আচ্ছা, কালার গুলো আমরা একটু দেখি।
এই যে
এখানে কিন্তু স্কাই ব্লু কালার রয়েছে এবং পিঙ্ক কালার রয়েছে, আর হচ্ছে ইয়েলো কালারটা হবে।
জি জি জি, এটার পার পিস পড়বে হলো আপনার 1 টাকা, 150 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ আপু।
150,
150 টাকায় পাবেন গেঞ্জি সেট। তো তারপর আপনার যেটা দেখাবো এটা হলো আপনার একটি নিউবর্ন বাচ্চাদের আপনার সেন্টু গেঞ্জি, যেটা আপনার প্রয়োজন হবেই যেহেতু অনেক গরম। এটা হলো আপনার অরিজিনাল আপনার একদম আপনার সনি ব্র্যান্ডের, সনি ব্র্যান্ডের।
সনি ব্র্যান্ডের।
এটা হলো আপনার নিউবর্ন সাইজের, যেটা আপনার 0 to 6 পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 6 মান্থ পর্যন্ত, তাই তো?
জি, এরপর হলো 18 নম্বর, 6 থেকে 1 ইয়ার।
1 ইয়ার।
জি, এটা সাইজ হলো আপনার দুইটা হয়, এর বড় হয়, বাট আমাদের থেকে আপনার দুই সাইজই চলে।
মানে এগুলো সাইজ রয়েছে, দুই সাইজই চলে।
জি, তো এটার পার পিস পড়বে হলো আপনার 50 টাকা করে, আপনার যে সাইজই নেন।
আচ্ছা আচ্ছা, যে সাইজে।
জি, এরপর আপনার যেটা থাকবে ওটা হলো আপনার রুমাল সেট, রুমাল সেট চাইনিজ।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা? রুমাল সেট।
এটার মধ্যে আবার আপু দেশিও আছে, আমি আপনার দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এই যে এটা হলো আপনার দেশি, এটা হলো আপনার 100 টাকা।
আচ্ছা, আমরা একটু এগুলোর ফেব্রিকটা একটু দেখি।
ফেব্রিকটা এই যে আমি দেখাই দিই, এটা হলো আপনার গেঞ্জি কাপড়ের মতো।
গেঞ্জি কাপড়ের মধ্যে, হ্যাঁ এটা গেঞ্জি কাপড় রয়েছে,
জি, এটা হলো আপনার দেশি, আর এটা হলো আপনার চাইনিজ, যেটা আপনার টাওয়ালের মধ্যে।
চাইনিজ
এই যে দেখেন, প্লাস এটা সাইজও কিন্তু বড়, এই যে দেখেন দেশিটা থেকে।
টাওয়ালের মধ্যে। এটা সাইজটাও বড় ছোট হবে।
জি,
দেশিটা এই যে এটা দেশি হবে। পিস কত করে এগুলো, নাকি ডজন করে?
এটা হলো আপনার 8 পিসের প্যাকেট হয়।
প্যাকেট হয়। আচ্ছা আচ্ছা,
এটা হলো 100 টাকা প্যাকেট, আর এটা হলো 140 টাকা, 140 টাকা প্যাকেট পড়বে।
140 টাকা। আচ্ছা, কয়টা থাকবে প্যাকেটে?
এটার 8 পিস প্যাকেটে থাকবে।
8 পিস থাকবে।
জি, দেশিটার ভিতরে 8 পিস, আর এটা হলো আপনার থাইল্যান্ডের, এটা হলো আপনার 6 পিস থাকবে।
আর দেশিটাতে 8 পিস, 6 পিস থাকবে।
জি, তিনটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার থাইল্যান্ডের, এই যে দেখেন made in Thailand.
Made in Thailand,
জি, এটার প্রাইস পড়বে হলো আপনার 250 টাকা, 6 পিসের দাম, 6 পিসের দাম।
6 পিসের দাম। আচ্ছা, এরপর আমরা কি দেখবো?
তারপর যেটা থাকবে এটা হলো আপনার, অনেক সময় তো আপু বাইরে আপনার বাচ্চাকে যখন ফিটার খাওয়াতে যায়, দুধ খাওয়াতে হয় ফিটারে করে, তো তখন তো আপনার অনেকে আপনার মানে একটা জিনিস দেখে যে বাচ্চা কি খাচ্ছে, তো ওই ক্ষেত্রে হলো আপনার একটা ফিটার কভার বাচ্চাদের, যাতে কেউ দেখতে না পায় বাচ্চা আপনার কি খাচ্ছে।
ফিডার কভার। আচ্ছা আচ্ছা, ফিডার কভার এটা।
যারা আপনার অনেকে মনে করে যে এটা কুনজর দেয়, বাট এইটা ক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আমরা ফিডার কভারটা একটু দেখি।
জি, এই যে আমি আপনার দেখাই দিই খুলেই, এই যে দেখ, এটা আপনার ঝুনঝুনি আওয়াজ করবে হালকা।
ওয়াও, আসলে কিন্তু দারুণ।
জি, এই যে এখানে আপনার ছোট বড় আপনার যে সাইজই হোক ওই সাইজে আপনি দিয়ে দিতে পারবেন। জি, এটা এই যে হাতুলি আছে, বাচ্চা আপনার ধরে খেতে পারবে।
ফিডারটা দিলে খুব সুন্দরভাবে কভার হয়ে যাবে।
এটার পার পিস পড়বে হলো আপনার 250 টাকা, 250 টাকা।
আচ্ছা আচ্ছা, 250। আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে আপুদের জন্য, এটা হলো আপনার বেস্ট প্যাড, বেস্ট প্যাড থাকবে।
বেশ,
এটা হলো আপনার দেশি 4 পিস।
4 পিসে।
জি, এটার পার পিস পড়বে হলো আপনার 150 টাকা, 150 টাকা।
150
আর এটা হলো আপনার থাইল্যান্ডের, এটার ভিতরে হলো 4 পিস থাকবে, 4 পিস।
থাইল্যান্ডে। এক প্যাকেটে 4টা থাকবে।
জি, এটার প্রাইস পড়বে হলো আপনার 550 টাকা, 550 টাকা।
এটার প্রাইস পড়বে কত? 550 টাকা।
তারপর যেটা থাকবে, অনেক আপু হলো আপনার বাইরে যারা আপনার জব করে, অনেকে আপনার আপনার ইয়াটা আপনার বেস্ট বেশি থাকে, অতিরিক্ত আপনার লিক হয়, তারা আপনার স্টোর করে আপনার আপনার ফ্রিজে রেখে দিতে পারবেন।
ফ্রিজে সংরক্ষণ করে বেবিকে খাওয়াতে পারবে, তাই তো?
জি, এটা হলো আপনার 24 পিস থাকবে এক বক্সের মধ্যে আপনার এই প্যাকেটটা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার পুর ব্র্যান্ডের।
পুর ব্র্যান্ডের,
জি, এটা হলো আপনার মেড ইন থাইল্যান্ড। এটা আপনার চাইনিজেরও হয়, প্লাস আপনার তাইওয়ানেরও হয়।
মেড
এই পুরের এটা নিলে হলো আপনার পড়বে হলো আপনার 780 টাকা, 780 টাকা।
থাইল্যান্ডেরও হয়। 780 টাকা। আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
তারপর যেটা থাকবে এটা হলো আপনার একটা স্ট্রেট মাস্ক ক্রিম, যেটা আপু আপনার প্রেগনেন্সির সময় আপনার যে এইভাবে আপনার পেটটা আপনার ফেটে যায়, ওইটা আপনি এটা ইউজ করলে আপনার ওই আপনার দাগটা আপনার থাকবে না।
মায়েদের পেটে যে একটা ফেটে যাওয়া দাগ হয়ে যায়, সেই দাগটা রিমুভ করার জন্য। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে হলো আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা
তারপর থাকবে হলো আপনার একটি বেস্ট নিপেল, যাদের আপু আপনার বেস্ট আপনার ফ্ল্যাট থাকে তারা আপনার এই জিনিসটা ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস পড়বে কত?
এটা পার পিস পড়বে হলো আপনার 200 টাকা, 200 টাকা।
200 টাকা। আচ্ছা,
তারপর আপু বাচ্চাদের জন্য আপনার থাকবে একটি আপনার নেল কাটার সেট, যেটা হলো আপনার নেল ট্রিমার। এটা হলো আপনার একদম নিউবর্ন থেকে আপনারা সবাই আপনার ইউজ করতে পারবেন।
নেইল ট্রিমার। আচ্ছা আচ্ছা,
এটা পার পিস পড়বে হলো এই আপনার সেটটার দাম আপনার 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
কালার হবে দুইটা। এটা হলো আপনার মানে উপকারিতা হলো, জি জি, এটা উপকারিতা হলো আপু অনেক সময় আপনার নেল কাটাতে কাটলে বাচ্চার আপনার হাতটা কেটে যাওয়ার আপনার ভয় থাকে, বাট এটা দিয়ে আপনার ওই ভয়টা আপনার থাকবে না।
পিঙ্ক হোয়াইটের কম্বিনেশনে রয়েছে।
ব্যাটারি দিয়ে আপনি এটা আপনার চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে দুইটা, ব্লু আর পিঙ্ক। এটা পার পিস পড়বে 500 টাকা। তারপর যেটা থাকবে আপনার বাচ্চা ঠান্ডা লাগলে তো আপনার নাক আপনার চাপ দিয়ে তারপর আপনার ময়লাটা বের করতে হয় নাকে বাচ্চাদের, বাট এটা হলো আপনার ইলেকট্রিক। এই যে এখানে আপনার সুইচ আছে, সুইচটা আপনার টান দিলে এই যে দেখেন এখান দিয়ে আপনার এই যে টানতেছে হাতটা, দেখছেন?
টেনে নিয়ে যাবে তাই তো ভিতরে।
যে আপনার নাক দিয়ে আপনার ভিতরে দিলে আপনার সম্পূর্ণ ময়লা আপনার বের হয়ে যাবে।
আচ্ছা, এটা ক্লিন করার প্রসেসটা কিভাবে?
এই যে এখান থেকে আপনার এটা খোলা যায়, এই যে এটা আপু এখান থেকে খোলা যায়। এই যে দেখেন, আমি এটা পরে আমি একটা ভিডিওতে আমি যারা নক করবে আমি দেখা দিতে পারবো।
আচ্ছা, মেশিনটা অন রয়েছে, আমরা অফ করি।
জি, এটা প্রাইস পড়বে হলো আপনার 900 টাকা, চায়নাটা।
এটা আপনারা যারা দোকানে আসবেন ভাই কিন্তু তাদেরকে ওপেন করে দেখিয়ে দেবে প্রসেসিংটা।
আমি ভিডিওতে আমি আপনার দেখাই দিব। এটা আপনার রিচার্জ করবেন আর ইউজ করবেন।
আচ্ছা, এরপরে আচ্ছা
তারপর আপনার যেটা থাকবে এটা হলো আপনার শাওয়ার মগ বাচ্চাদের।
শাওয়ার মগ,
জি, অনেকে হলো আপনার শাওয়ার মগ চাচ্ছেন বাবুদের জন্য, তাদের জন্য এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির রোক্কো ব্র্যান্ডের। এই
খুবই চমৎকার একটা লুকে কিন্তু।
যে দেখ, এটা হলো আপনার এখান দিয়ে পানি পড়বে।
সাথে এটা কি থাকছে?
এই যে এটা এখানে আপনার পোস্ট করে দিয়ে দিবেন, এই যে এইভাবে আপনার সেট আপটা থাকবে।
আসলে অনেক বেশি পানি পড়লে বেবি দেখা গেছে হতভম্ব হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে পানি পড়বে।
জি জি, এটার হলো কালার হলো দুইটা, পিঙ্ক আর হলো আপনার স্কাই।
দুইটা Sky blue.
জি, এটার পার পিস পড়বে হলো আপনার 700 টাকা, 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
আরেকটা হলো আপনার কম দামি পাওয়া যায়, যেগুলো আপনার 200 টাকা হলো আপনার পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর থাকবে আপনার 10 পিস একটা care kit set।
Care kit set.
জি, এটার মধ্যে আপনার একটা নেল কিটের সেট পাবেন, ওষুধ ড্রপার পাবেন, নাক পরিষ্কার করার জন্য একটা ড্রপার পাবেন, তারপর আপনার একটা চিরুনি সেট পাবেন, টাং ক্লিনার পাবেন, মানে আপনার বাচ্চার আপনার প্রয়োজনীয় সবকিছু পাবেন।
আচ্ছা, সেটে কি কি থাকছে?
যেটা আপনার এটা আলাদা আলাদা করে যদি আপনি নিতে চান 1000 টাকার উপরে চলে যাবে, বাট এটা যদি আপনার সম্পূর্ণ প্যাকেজটা নেন ওই ক্ষেত্রে আপনার মাত্র 420 টাকা।
আচ্ছা, আমরা এটার ফন্ট, আচ্ছা আচ্ছা, 420 টাকা।
জি
আচ্ছা, আমরা সেটটা একটু দেখি, খুবই চমৎকার কিন্তু উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে।
জি, এটার কালার হলো আপনার দুইটা, এই যে।
আচ্ছা, এরপরে কি থাকছে? দুইটা কালার হবে।
জি,
ওয়াও, মেয়েদের জন্য কিন্তু পিঙ্ক নিতে পারেন এবং ছেলেদের জন্য কিন্তু ব্লু কালারটা নিতে পারেন।
আর ছেলেদের জন্য ব্লু কালার। জি, তো তারপর আপনার যেটা দেখাবো এটা হলো আপনার একটি খেলনা বাচ্চাদের জন্য। জি, এটা কথা বলবে, এই যে 100 প্লাস আপনার মিউজিক আছে, প্লাস এটা আপনার কথা আপনার রিপিট করবে।
চয়েস রয়েছে। আচ্ছা, এটা কি কথা বলে?
হ্যালো হ্যালো, কথা বলো, ঠিক আছে আপু?
হাই, আসলে চমৎকার, বেবিরা কিন্তু এটা দেখে খেলবে।
এটা আপনি যাই বলবেন ওইটাই আপনার রিপিট করবে। এটা শুধু আপনার চার্জ দিবেন আর ইউজ করবেন। এটা হলো আপনার চাইনিজটা, এটার প্রাইস পড়বে হলো আপনার 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
জি, আর যদি দেশিগুলো নেন ওই ক্ষেত্রে আপনি কমও পেতে পারেন, বাট আমাদের কাছে হলো আপনার যেটা অরিজিনাল ওইটাই থাকবে, যাতে আপনার লং টাইম ইউজ করতে পারেন।
600 টাকা। আচ্ছা, এরপরে কি থাকছে?
তারপর থাকবে হলো আপনার বাচ্চাদের ভিজা টিস্যু, যেটা আপনার ফেস আপনার সব কিছু আপনি ইউজ করতে পারবেন, ছোট বড় সবাই।
ভেজা টিস্যু
এটা হলো আপনার ফ্রেশ কোম্পানির হ্যাপি ন্যাপি।
ফ্রেশ, এক প্যাকেটে কতগুলো থাকে?
জি, এটা এক প্যাকেটে হলো আপনার 120 পিস থাকবে।
120 পিস,
জি, এই 120 পিসের দাম পড়বে হলো আপনার 150 টাকা, বাট কোম্পানির প্রাইস দেওয়া হলো আপনার এই যে দেখেন 200 টাকা দেওয়া আছে।
200 টাকা।
জি,
আপনাদের কাছ থেকে নিলে পাইকারি রেটে নিতে পারবে 150 টাকায় আছে।
150 টাকা পাবেন। তো তারপর আপনার যেটা থাকবে এটা হলো আপনার স্মার্ট কেয়ারের, স্মার্ট কেয়ারের এটার মধ্যে আপনার 120 পিসের 120 পিস থাকবে, বাট এটা কোম্পানি প্রাইস দেখেন 220 টাকা দেওয়া, বাট আমাদের থেকে পাবেন অনলি 170 টাকায়, 170 টাকায়।
স্মার্ট কেয়ার 120, 170 টাকা। আচ্ছা,
তারপর থাকবে একটি পুঁজি ব্র্যান্ডের।
পুঁজি ব্র্যান্ডের, এখানে কিন্তু তিনটা ব্র্যান্ডের ভাই আমাদেরকে দেখালেন।
জি, এগুলো ছাড়াও আপু অনেক ব্র্যান্ড আছে, সব তো আর দেখানো যায় না, এটা জাস্ট আইডিয়ার ক্ষেত্রে। এটার আপনার কোম্পানির প্রাইস দেওয়া হলো আপনার 235 টাকা, বাট আমাদের থেকে পাবেন অনলি 190 টাকায়, 190 টাকায়।
আচ্ছা আচ্ছা, 190 টাকা।
তারপর আপনার যেটা থাকবে আপনার কটন বল, যেটা আপনার বাচ্চা আপনার গোসল করলে আপনার অনেক সময় পানি চলে যায়, ওই ক্ষেত্রে আপনার এটা কটন বলটা আপনার কানে হালকা ছিদ্র ছিঁড়ে আপনার কানে দিয়ে দিবেন, যাতে কানের মধ্যে আপনার পানি না যায়।
আচ্ছা, কটন বল,
এই যে দেখেন এটাও চেরি, এটাও চেরি, বাট এটা হলো আমাদের দেশি, বাট এটাই সবাই আপনার থাইল্যান্ড বলে, কিন্তু অরিজিনাল থাইল্যান্ড হলো আপনার এই যে এটা। জি, এই যে আপু দুইটার জন্য আমি সাথে আপনার দেখা দিতেছি, দুইটা আপনার সাথে সাথে আপনার দেখেন দুইটা প্যাকেটটা আলাদা।
এটা মার্ক করবে কিভাবে? আচ্ছা আচ্ছা, প্যাকেজিংটাতেও কিন্তু পার্থক্য রয়েছে।
জি জি, এটার প্রাইস পড়বে হলো আপনার 90 টাকা, আর এটার প্রাইস পড়বে হলো আপনার 180 টাকা।
আচ্ছা আচ্ছা, 90 টাকা। আর এটা 180। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যেটা থাকবে এটা হলো আপনার কটন বাড, যেটা আপনার অনেক সময় আপনার বাচ্চার নাক আপনার পরিষ্কার করে বা আপনার বড়রাও ইউজ করতে পারবেন।
জি জি,
এটা হলো আপনার দেশিটা, এটা হলো আপনার অরিজিনাল চাইনিজটা। দেখেন দুইটার প্যাকেট কিন্তু অনেক পার্থক্য।
কিন্তু দেখে না মার্ক করাটা একটু টাফ হয়ে যাচ্ছে।
জি জি, এটা আপনার যদি সামনাসামনি দেখেন তাহলে আপনার বুঝতে পারবেন, বাট আমি যদি এই জিনিসটা না দেখাই আপনার বুঝতে পারবেন না যে এটা আপনার দেশি।
আচ্ছা আচ্ছা
বাট এই যে দেখেন দুইটার আপনার জিনিস দেখলেই বুঝতে পারবেন। এটার কটন বাডটা দেখেন ভিতরে, এটারটা দেখেন।
আচ্ছা, প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে হলো আপনার 120 টাকা, আর এটার প্রাইস পড়বে অনলি 50 টাকা।
50 টাকা। আচ্ছা,
তারপর আপনার থাকবে হলো আপনার ফিটার, বাচ্চাদের ফিটার থাকবে।
ফিটার। আচ্ছা,
এটা হলো আপনার সিলিকনের, এই যে অ্যাপেল বিয়ার কোম্পানি আপনার সিলিকন, আর এটা হলো আপনার অ্যাপেল বিয়ার ব্র্যান্ডের আপনার কাচের।
সিলিকনের কাছে
এটা পড়বে অনলি 150 টাকা, আর এটা পড়বে আপনার 200 টাকা কাচের।
কাছে। আচ্ছা, এটার বডিটা কাছে, তাই তো?
কালার হবে, জি জি, এটা কাচের।
আচ্ছা, এই নিপলগুলো কি এক্সট্রা পাওয়া যাবে আপনাদের কাছে?
এটা এক্সট্রা আপনার আমাদের কাছে আপনার নিপেল হবে, বাট আমাদের কাছে যদি আপনার না নেন, আপনার এলাকার যে কোনো আপনার নিপেল এটা ইউজ করতে পারবেন, ওটা নিয়ে আপনার সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
চিকু আপনার চুচু বলেন বা ইসমাইল ব্র্যান্ডের বলেন বা যে কোনো ব্র্যান্ডের, এটা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
তারপর থাকবে আপনার একটা ইউরিন অ্যালার্ম, যেটা হলো আপনার বাচ্চা আপনার অনেক সময় আপনার ঘুমিয়ে থাকলে আপনার বাচ্চা প্রসাব করলে আপুরা আপনার সজাগ পায় না, সারাদিন আপনার কাজ করতে করতে আপনার ক্লান্ত হয়ে যায়, বাট ওই সময় আপনার বাচ্চা যখন প্রসাব করে তখন তো আপনার বাচ্চা ভিজা থাকে, বাট তখন আপনার নিউমোনিয়া হয়ে যায় ঠান্ডা থেকে।
ভিজে ঠান্ডা লেগে যেতে পারে। হ্যাঁ,
বাট এটা হলো আপনার যখন আপনার বাচ্চা নিচে দিয়ে দিবেন, বাচ্চা প্রসাব করলে সাথে সাথে এটা থেকে আপনার একটা কান্নার আওয়াজ করবে।
যাতে আপনার সজাগ পেয়ে যান, তখন আপনার সাথে সাথে চেঞ্জ করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, প্রযুক্তি কতটা উন্নত সেটা আসলেই এই যন্ত্রগুলো না দেখলে বোঝা যায় না যে কতটা ভালোভাবে কাজ করে।
এটা জি জি
বা
জি, এটার প্রাইস পড়বে হলো অনলি 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
তো তারপর আপনার যেটা থাকবে ওইটা আমি একটা কেরিয়ার দেখাই দিচ্ছি, কারণ অনেকে আপনার কেরিয়ার দেখতে চান।
আচ্ছা আচ্ছা,
তো ওই ক্ষেত্রে আমি আপনার সিম্পলের মধ্যে একটি আপনার কেরিয়ার দেখাই দিই। এটা হলো একদম সিম্পলের মধ্যে, এটা যে বেবি কেরিয়ার, এটা সেট আপ করা ছাড়া জাস্ট আমি দেখাই দিতেছি।
বেবি ক্যারিয়ার বলে যেটা। আচ্ছা, আমরা প্যাকেজিং থেকে একটু দেখি।
যে এই যে দেখেন, এটা এইভাবে আপনি ইউজ করতে পারবেন।
একদম ক্লিয়ারলি এইভাবে কিন্তু ইউজ করতে পারেন।
জি
বেবি, আপনার বেবিকে আপনি রেখে সাথে রেখে কাজ করতে পারবেন।
জি জি, এটা আপনার লোকালও পাওয়া যায় আপু। অনেকে আপনার বলে যে ভাইয়া 200 টাকা 300 টাকা বিক্রি করে, বাট আপু এটা কিন্তু লোকাল না। এই যে দেখেন, এটা হলো আপনার চাইনিজ।
মেড ইন চায়না, খুব সুন্দর করে লেখা আছে এখানে।
জি, এটা হলো আপনার 550 টাকা।
550। আচ্ছা, লাস্টে আমরা কি দেখব?
তারপর আপনার যেটা থাকবে লাস্ট একদম শেষ, ওটা হলো আপনার একটি বালিশ সেট, যেটা আপু মশারি সহ প্লাস আপনার দুইটা সাইড বালিশ, একটা মাথার বালিশ, প্লাস আপনার একটা বেড, যেটা আপনার আলাদা আলাদা যদি আপনি নিতে যান ওই ক্ষেত্রে আপনার 2000 টাকার মতন চলে আসবে।
বালিশ, দুটা সাইড পিলো রয়েছে এবং একটা হেড পিলো রয়েছে, তাই তো?
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সফট, এবং এটা জি জি, এটা কিন্তু আবার আপনার ডাইরেক্টলি ওয়াশ করতে পারবেন একদম।
আসলে এটা কিন্তু খুবই সফট রয়েছে, না ধরে দেখলে বোঝা যাবে না। কিভাবে?
আপনার যখন আপনার ওয়াশ করবেন, ধরেন ময়লা হয়ে গেছে ইউজ করতে করতে, তখন তো ওয়াশ করতে হবে, তখন এটা দিয়ে আপনার পানিতে আপনার ডাইরেক্টলি ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওয়াশ করে শুধু একটা আপনার ঝাড়া দিয়ে, জি জি, ডাইরেক্টলি ওয়াশ করে শুধু একটা ঝাড়া দিবেন, ঝাড়া দিয়ে আপনার এটা রোদে দিয়ে দিবেন, বাস।
কি বলেন ভাই, এটা ডিরেক্টলি ওয়াশ করে যাবে?
সর্বোচ্চ আপনার আধা ঘন্টা সময় লাগবে এটা আপনার শুকাতে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন ভাই কিন্তু এতক্ষণ ধরে নিউবর্ন বেবিদের যত কিছু লাগে সেগুলো কিন্তু আমাদের দেখালেন। এবার এটার প্রাইসটা আমরা জেনে নিই।
জি, এটার প্রাইস পড়বে হলো আপনার 900 টাকা, 900 টাকা পড়বে।
900 টাকা ফুল সেট। এটার সাথে কিন্তু মশারি আছে, তারপরে বেড আছে একটা,
এটা মশারি সহ, এই যে এটা হলো আপনার এখন মশারি ছাড়া ইউজ করতে পারবেন যখন ওই সিস্টেমে রাখা আছে, আর যখন মশারি সহ ইউজ করবেন তখন জাস্ট এটা আপনার নিচে দিয়ে দিবেন, এই যে এইভাবে।
খুব সুন্দর কভারেজ করা রয়েছে।
এখন হলো আপনার মশারি সহ আপনার ইউজ করতে পারতেছে।
সাথে কিন্তু দুইটা সাইড পিলো এবং একটা কিন্তু হেড পিলো।
দুইটা সাইড বালিশ, একটা মাথার বালিশ।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পেলেন বেবিদের যে সকল আইটেমগুলো দরকার পড়ে, অর্থাৎ একটা নিউবর্ন বেবি, সেগুলো কিন্তু আমরা দেখে নিলাম। এবার আমরা এগুলো নেওয়ার প্রসেসটা জানবো।
জি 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 আপু, এটা আপনার নেওয়ার সময় হলো আপনার যখন আপনার যত ধরেন যদি মিনিমাম 1000 টাকা আপনার ই হয়, কন্ডিশন হয়, ওই ক্ষেত্রে হলো আপনার আমাকে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি 500 টাকা আপনাকে আমি ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে আপনার টাকা দিবেন। যদি আপনার পছন্দ না হয় আপনার টাকা আমি 500 টাকা আবার ফিডব্যাক পাঠিয়ে দিব, ওইটা নিয়ে আপনার টেনশন করতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু দেখি আপনাদের শপের অ্যাড্রেসটা।
আমাদের শপের লোকেশনটা হলো আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের আপনার দ্বিতীয় তলা, 76 নাম্বার শপ। এক্সিলেটার দিয়ে আপনার উঠলে আপনার একদম সোজা আমাদের শপ, স্বপ্না বেবি মার্ট।
আচ্ছা আচ্ছা, স্বপ্না বেবি মার্ট। এখানে কিন্তু
আর যারা আপনার চিনবেন না, আপনার এই নাম্বারগুলোতে আপনার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যেখানে থাকবেন ওইখান থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি, এখানে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। ভিডিও দেখে যদি আপনাদের কোনো প্রোডাক্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি জি, আর হলো আপনার এই নাম্বার ছাড়া আপু আপনার যে ভিউয়ার্সরা আছে তারা আপনার এই নাম্বার ছাড়া যাতে কেউ আপনার টাকা না লেনদেন করে, কারণ অনেকে এখন অনেক প্রতারিত করতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যেখানেই টাকা দেন আপনারা অবশ্যই চেক করে নেবেন।
যাচাই বাছাই করে অবশ্যই দিবেন।
জি
নামটা মনে রাখবেন স্বপ্না বেবি মার্ট। এখানে কিন্তু তাদের ফোন নাম্বার দেওয়া আছে, দরকার পড়লে আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি জি, দেখে নেবেন।
ওকে ভিউয়ার্স, যে প্রোডাক্টগুলো লাগবে সেগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। স্বপ্না বেবি মার্টের সবচেয়ে সুলভ মূল্যে এবং কম দামে, আমার দেখা সবচেয়ে কম দামে নিমা থেকে শুরু করে বেবিদের আদার্স যে আইটেমগুলো সেগুলো কিন্তু স্বপ্না বেবি মার্টে পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।